তো বন্ধুরা, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারছি না। আমার বড় ভাইটা যখন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিল, ওর তখন মাত্র 35 না 33 বছর বয়স ছিল, 2023-এ। তো যখন ওর জীবনটা যখন বেরিয়ে যাচ্ছে, তখন আমার মা ওকে বলছে, বাবা তুমি তো চলে যাচ্ছ, তোমার তো খেয়ে পরে শখ মেটেনি, তুমি আবার আসবে। মানে আমার মেয়ের কথা বলেছিল, তুমি ওর কাছে আসবে, হ্যাঁ বাবা। তখন আমার ভাইটা মানে এরকম মাথা নেড়ে বলছিল, হ্যাঁ মা আমি আসবো। তো ও তো চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা সে আশাতে রয়েছি যে আমার ভাইটা আমার মেয়ের ঘরে আবার ফিরে আসবে। তো এই কিছুদিন আগের ঘটনা, এক মাসও হয়নি, ও আমার মেয়েকে স্বপ্নে দেখা দিয়েছিল যে সোনা মা আমি আসতে পারবো না। একদম বাস্তবে আমার মেয়ে স্বপ্নে দেখেছে যে ওর মামা ওকে ভিডিও কল করে বলছে, সোনা মা আমি না আসতে পারবো না, আমাকে ডাকিস না, আমি আসতে পারবো না। তো আমার মেয়ে তখন খুব কান্না করছিল, আর আমার মেয়ে বলছিল, না মামা না, আমার তোমাকেই লাগবে, আমার তোমাকেই লাগবে, তুমি এসো আমার কাছে। তো বলছে, স্বপ্নের ঘরেই বলছে, না আমি আসবো না, আমি যদি আসি আমি থাকতে পারবো না, আমাকে ডাকিস না। তো আমার মেয়ে তখনও বলছে, না মামা আমার তোমাকেই লাগবে, তোমাকেই লাগবে। তো আমরা অনেক আশা নিয়েছিলাম যে আমার মেয়ের ঘরে যদি একটা ছেলে আসে, আমরা মনে করবো যে আমার ভাইটাই ফিরে এসেছে। তো জানি না কী হবে, ও তো স্বপ্নের ঘরে বলেই দিয়েছে যে আমি আসবো না। আর যখন ও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিলো তখন বলছিল হ্যাঁ মা, মানে মুখ থেকে বলতে পারিনি যে হ্যাঁ আমি আসবো। ও আমার মাকে বলছিল, আমার মা যখন এই কথাটা বলছিল তখনও বলছিল এরকম এরকম করে বলছিল আসবো। তো জানি না আমার ভাইটা আসবে কি না। আমি তো সব সময় মন প্রাণ থেকে চাই যে আমার ভাইটা ফিরে আসুক, আমার মেয়ের কোলে আসুক। জানি না আসবে কি না। এখনও পর্যন্ত আমাকে স্বপ্নে দেখা দেয়নি। 4 বছর হতে চললো, এখনও পর্যন্ত আমাকেও স্বপ্নে দেখা দেয়নি। আমার এত বড় একটা শরীর খারাপ হলো, তখনও আমাকে কখনও স্বপ্নে দেখা দেয়নি। জানি না, ও মনে হয় আর আসবে না। তুই যেখানে থাকিস ভালো থাকিস, তোর আশাতেই আছি ভাই। আর কি বলবো বলো বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো আমার ভাইটা যেন আমার মেয়ের ঘরে ফিরে আসে। ওর না খেয়ে পরে ঘুরে শখ মেটেনি, ওর খুব খুব শখ ছিল, কোনো শখই ও পূরণ করতে পারিনি জানো তো। চলে যাওয়ার কদিন আমার কাছে একটু খাসির মাংস খেতে চেয়েছিল, সেটারও খাওয়ানোর সুযোগ পাইনি আমি। ওই ইলিশ মাছটা খুব ভালো খেত, আমাকে বলেছিল আমি ঠিক হয়ে গেলে আমাকে একটু খাসির মাংস খাওয়াবি। আমি বললাম পরের বার যখন আসবি তখন তোকে আমি খাসির মাংস খাওয়াবো। আর খাওয়াতে পারিনি জানো তো।
আমি যখন খাসির মাংস খাই না, খুব মিস করি ওকে। কি করবো বলো, হঠাৎ করে চলে গেল, আর কিছু বলার নেই। বড্ড মিস করি তোকে ভাই। মনে হয় না তুই ছেড়ে চলে গেছিস, আমার কখনো মনে হয় না যে তুই আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে চলে গেছিস। সবসময় মনে হয় তুই আছিস, তুই আছিস, এই বুঝি ফোন করবি। তোর নাম্বারে আর ফোন আসে না রে, আর কেউ ফোন করে না তোর নাম্বারে।